গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার। আজকে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে স্নান টান আমার হয়ে গেছে। আজ হলো ক্রিসমাস। তোমাদের সকলকে জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমরা কে কি করছো আমাকে অবশ্যই জানাবে, আর আমি সারাদিন আজকে কি কি করি তোমাদেরকে দেখাবো। চলো এখন যাব আমি পুজো দিতে, পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরে রান্না বান্না করতে আজকে হবে ফুলকপি আলু দিয়ে ঝোল, বেগুন ভাজা আর হলো পালংয়ের ঘন্ট। তো ফুলকপিটা আমি এখানে ভাপিয়ে রেখেছি, এখানে ভাত বসানো হয়ে গেছে, এখন বেগুনটা ভাজবো। মা দেখো আজকে বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছে, দেখো ফুলকপিগুলা কি ঠাসা এক একটা। আজকে এনেছে ফুলকপি, এখানে আছে বেগুন আর শিম। ধনে পাতাগুলো আমি বেছে রেখেছি। দেখতে কত ভালো লাগে ফুলকপিগুলো। শীতের দিনে সবজি খেতে কিন্তু দারুণ লাগে। শীতের দিনে অনেক ধরনের সবজিও পাওয়া যায়, ভালোও লাগে খেতে। ফুলকপি, বেগুন, শিম, গাজর, বিনস আর পালং শাকের ঘন্ট হবে। পালং শাকও আনিনি, ওই জন্য বাবা মাত্র নিয়ে আসলো পালং শাক। আর এই যে পালং শাকের জন্য এখানে মূলো, বেগুন আর আলু কাটা হবে। এই হবে আজকে রান্না বান্না। তো চলো রান্না। এখন এটাতে গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, বাস। আদা জিরা বাটা দিয়ে। টমেটো ছিল না ঘরে, এই টমেটোটা দিতে পারলাম না। পালংয়ের ঘন্ট হয়ে গেছে, এখন এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমরা এখানে হঠাৎ প্রোগ্রাম হলো যে চলো ঘুরতে যাব, তো সবাই মিলে চলে আসলাম। এটা হলো হনুমান মন্দির, ভিতরে যাইনি। এই এটা হনুমান মন্দির, মানে চার্চে যাওয়ার জন্য বেরিয়েছি আমরা। এটা হলো চার্চে ঢোকার রাস্তা। বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি একটুখানি ঘুরে চলে গেছি বাড়িতে। দেখো এটা হলো যে অনেক দোকানপাট বসেছে এখানে।
এটা হলো চার্চে ঢোকার রাস্তা। চলো ভেতরে যাই। প্রচুর লোক এসেছে। এই যে এখন চলে এসেছি ভিতরে। এখন দেখো এখানে বাগানটা, কত বড় বড় ফুল আর বিভিন্ন ধরনের ফুল, দেখতে যে কি ভালো লাগে। দেখো ফুলগুলো, অনেক ধরনের ফুল আছে। মানে এটা বাগান, ফুলগুলো দেখতে দারুণ লাগে। এই পাশে একটা গোলাপ গাছ। ভিতরে অনেক ফুল। চার্চে আমরা একবার আসলাম, আরো কোনোদিনও আসিনি। প্রচুর লোক, তুলতে পারিনি। সবার প্রত্যেকের হাতে হাতে মোবাইল। এই জায়গাটা খুব সুন্দর। প্রচুর গাছ ছিল এখানে। ভেতরটা তুলেই আবার চলে এসেছি বাগানে, যাওয়ার পথে বাড়ি। দেখো ফুলগুলো দেখো একবার, এটা হলো ডালিয়া ফুল। আমাদের দেখা দেখি সবাই ভেতরে একজন একজন করে চলে আসছে ফটো তুলতে। আগে একজন লোকও ছিল না। ফুলগুলো কত সুন্দর লাগে দেখতে। আর এখানে গাঁদা ফুলগুলো ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু এত বড় বড়, মানে এক হাত দিয়ে ভালো মতো ধরা যাবে না, এত বড়। দেখো দারুণ লাগে দেখতে ফুলগুলো। চলো এখন বাড়ি যাওয়ার পালা, ঘোরা হলো এবার। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের একটা জিনিস দেখাবো। চলো, এটা হলো চা বাগান,
চা বাগানের মাঝখান দিয়ে যেতে হয়।
মাঝখান দিয়ে যেতে হয়, এটা রাস্তা। সূর্য ডোবা ডোবা ভাব। চলো বাড়ি যাই, তারপরে বসবো কেক বানাতে, বাচ্চা দুটোর আবদারে। চলো, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। তো বড়দিনের দুই মেয়ের আবদারে এখন বানাবো একটা কেক। দুইটা ওরিও বিস্কুট দিয়ে, কোনো ডিম টিম লাগবে না, দুটা কে একটা কেক বানাবো। চলো আগে কি কি উপকরণ লাগে তোমাদেরকে দেখাই। প্রথমে দিয়ে দিলাম আমি এক কাপ দুধ। আপনারা যে কোনো কাপ দিয়েই এটা মেপে দিতে পারেন, এটা কিন্তু কাপ দিয়েই মেপে দিতে হবে, নালে কিন্তু। দিয়ে দিব এক কাপ সুজি। আমি এক কাপের থেকে একটু বেশি দিলাম, আপনারা যে যতটুকু কেক বানাবেন ওই হিসাবে দেবেন। এখন ভালোভাবে এটাকে মেশাতে হবে, দুধ আর সুজিটাকে এটা ভালোভাবে মেশাতে হবে, এই মেশানোটাই কিন্তু আসল। তারপর দিয়ে দিব এখানে ময়দা, তারপর দেব এখানে চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিলে কি ভালো মতো মেশে, এটাকে ভালো মতো মেশাতে হবে। আমার কাছে ওরিও বিস্কুট আছে, এই ওরিও বিস্কুটটাকে এখন খুলে ক্রিমগুলো বের করে নেব বিস্কুট থেকে। দেখো বন্ধুরা, এটা কিন্তু এরকমভাবে ফেটিয়ে নিতে হবে ভালো মতো। এই যে দেখো, আমি এখানে ওরিও বিস্কুটগুলো ক্রিমগুলো ছাড়িয়ে শুধু বিস্কুটগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন এটাকে গুঁড়ো করে নেব। এই যে দেখো, আমি বিস্কুটগুলো এখানে গুঁড়ো করে নিয়েছি, এখন এগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এখন এটাকে ভালো মতো মিশিয়ে নেব আবারও। আমার এটা মেশানো হয়ে গেছে, এখন এটা রেখে দেবো দশ মিনিট ঢাকা দিয়ে। দেখো বন্ধুরা, আমি এটা মাটির উনানে বানাবো। তো প্রথমে আগে উনানে কড়াইয়ে বসায়ে এটার মধ্যে বালু গরম করে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখো এটা কতটা ফুলে গেছে সুজিটা। এখন আমি এই বাটিতে অল্প দুধ নিয়ে নেব। এটার মধ্যে এখন আমি দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর দেব অল্প একটু বেকিং সোডা, আমরা খাওয়ার সোডা যেটাকে বলি। এখন এটা ভালো মতো মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে দেখবে একদম ক্রিমের মতো হবে। দেখো এটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমি এটা এটার মধ্যে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে হাফ কাপ সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে মেশাতে হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে। যদি তোমাদের পরে মনে হয় যে এটা খুব শক্ত হয়ে গেছে, তাহলে তোমরা আরেকটু আধা কাপের মতো দুধ দিয়ে দিতে পারো। তো দেখো আমি এখানে স্টিলের একটা বাটি নিয়েছি, তোমরা চাইলে ঘরে যে কোনো থাকা বাটি নিতে পারো। এখন অল্প সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে এটাতে ভালোভাবে ভিতরটা মাখিয়ে নিতে হবে। আমার কাছে ব্রাশ নেই, তাই এরকম ব্রাশ, যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও তোমরা ভালো করে ভিতরটা ব্রাশ করে নিতে পারো। একটা কাগজ খাতার থেকে কেটে নিয়ে রেখে নিয়ে নিয়েছি, যে কোনো কাগজ নিলেই হবে এই মাপে। এটাকে আমি এখন এটার ভিতরে দিয়ে দেব। এটাতেও আমি অল্প সাদা তেল দিয়ে দেব।
তারপর আমি এই ব্যাটারটা এটার মধ্যে ঢেলে দেব। দেখো বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না।
नया एंजिम केक में है ग्राफीन वाला लैमिनेशन।
তারপর এটাকে ভালো মতো এভাবে বসিয়ে নিতে হবে যেন হাওয়া না ঢোকে। তো দেখো বন্ধুরা, আমার এখানে বালুটা গরম হয়ে গেছে। এখন আমি এটা এখানে বসিয়ে দেব একটা স্ট্যান্ড দেওয়ার পরে এটা এখানে বসিয়ে দেব। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। দেখো দশ মিনিট হয়েছে, এখন আমি এখানে কিশমিশ দিয়ে দেব। এখন আবার ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এখন এটা তুলবো। দেখো কেকটা কতটা ফুলেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এরকমভাবে দেখে নেব। দেখো আমার কাঠিতে কিন্তু এক ফোঁটাও লাগেনি। যদি লাগতো তাহলে কেকের ভিতরটা হতো না। যখন কেকে মানে কাঠিটা দেওয়ার পরে যখন দেখবে যে কাঠিটা পরিষ্কার লাগেনি, তখন ভাববে যে এটা হয়ে গেছে। তো চলো এটা এখন আমি একটু ঠান্ডা করতে দেব, ঠান্ডা হয়ে গেলে তারপরে নামাবো। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব।
ये क्या है? हाँ?
एक नाटक है।
वो फेडरल थिएटर से जुड़ा है।
এই যে আমি এখানে যে কাগজটা দিয়েছিলাম, এখন কাগজটা হাত দিয়ে তুলে নেব।
मुझे माफ कर दो।
আমার কাছে চেরি ছিল, এই চেরি দিয়ে এখন একটু সাজিয়ে দেবো।
बस इतनी ही है। हमारे चालीस लाख के बदले में यही मिलेगा हमें जन्म तुम्हारी एक और जानवरों की फिल्म।
तुमने ब्रूस बैक्स्टर और मॉरिन मकेन्स के गर्मा गर्म सीन्स के वादे किए। आप जानते हैं क्या तय हुआ था? हमने फैसला किया था कि मॉरिन की शूटिंग दांत ठीक होने के बाद ही करेंगे।
हमें काम के
अब वो कहानियों में नहीं, कहीं भी नहीं।
দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা।
वो क्या ये और पैसे मांग रहा है?
ये हमें सलाह दे रहा है कि पैसे हवा में लग रहा है।
बनाने वाले की इज्जत करते थे, इसीलिए वो महान बने। आपकी तरह सोचते तो एक बी ग्रेड के प्रोड्यूसर बने रह जाते। क्या तुम खुश है कि डॉलर?